আপনারা জানেন যে গোটা পশ্চিমবাংলা জুড়ে বাংলা বাঁচাও পদযাত্রা শুরু হয়েছে। আমরা আমাদের পশ্চিম বর্ধমান জেলায় শিল্প চাই, শিল্প বাঁচাও, কাজ বাঁচাও, জেলা বাঁচাও এবং বাংলা বাঁচাও, এই শীর্ষক দাবি নিয়ে আমরা সাত থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চারটি পদযাত্রা জেলা জুড়ে পরিক্রমা করব। এটা কাঁকসা থেকে দুর্গাপুর পর্যন্ত। মূলত দাবি থাকবে আমাদের দুর্গাপুর ইস্পাত কারখানার আধুনিকীকরণ ও সম্প্রসারণ, দুর্গাপুরের বন্ধ কলকারখানাগুলি খোলা, দুর্গাপুরের শিল্পাঞ্চলকে রক্ষা করা। আমাদের কয়লা অঞ্চলে একটা পদযাত্রা হবে, সেটা জামুরিয়ার পনিয়াটি ওয়ার্কশপ থেকে শুরু হবে। জামুরিয়ার রানীগঞ্জ, অন্ডাল, পাণ্ডবেশ্বর এলাকা ঘুরে সেই পদযাত্রা জামুরিয়ার বাহাদুরপুরে শেষ হবে। আরেকটা পদযাত্রা হবে আসানসোল থেকে ইস্কো কারখানার গেট অবধি। ইস্কোর কারখানার আধুনিকীকরণ ও সম্প্রসারণ করতে হবে। আর আরেকটা হবে সাকতোড়িয়ায় ইসিএলের হেডকোয়ার্টার, ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের হেডকোয়ার্টার, সেখান থেকে রেলের হেডকোয়ার্টার চিত্তরঞ্জন পর্যন্ত এই পদযাত্রা হবে। চারটি পদযাত্রা। মূলত আমরা যেটা বলতে চাইছি যে আমাদের আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল, সেই শিল্পাঞ্চলকে ধ্বংস করছে বিজেপি সরকার, আর তাদের মদত দিচ্ছে টিএমসি সরকার। খনিগুলিকে এমডিও মোডে রেভিনিউ শেয়ারিংয়ে তুলে দেওয়া হচ্ছে, একটার পর একটা কলিয়ারি বন্ধ হচ্ছে। এই কয়েকদিন আগে শিবডাঙ্গা কলিয়ারি বন্ধ করে দেওয়া হলো। কোনো যুক্তি নেই, কয়লা আছে ভেতরে অথচ চালাবে না। বেসরকারি হাতে তুলে দেওয়ার জন্য বিজেপি সরকার তৎপর হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আমাদের বাপ ঠাকুরদাদারা যারা তিলে তিলে কয়লা খনিকে গড়ে তুলেছে, এই এলাকার অর্থনীতিকে কলিয়ারি কয়লা শিল্পের মধ্য দিয়ে চাঙ্গা হয়েছে, সেই শিল্পাঞ্চল আজকে ধুকছে, সেই কয়লা ক্ষেত্র আজকে ধুকছে।
আদানি আম্বানিদের হাতে এই কয়লা ক্ষেত্র তুলে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার প্রতিদিন চাপ সৃষ্টি করছে। এদিকে এসছে শ্রমকোড। শ্রমকোডের মাধ্যমে শ্রমিকদের ধর্মঘট করার অধিকার কেড়ে নেওয়া হবে, শ্রমিকদের দর কষাকষির অধিকার কেড়ে নেওয়া হবে, বারো ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া, আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া হবে। এই সবগুলি কেন্দ্রীয় সরকার তার শ্রমকোডের মধ্য দিয়ে দিচ্ছে। আমরা কয়লা খনির শ্রমিকরা এই আন্দোলন শুধুমাত্র কয়লা খনির শ্রমিকদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। আমরা চাই এই আন্দোলন মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক। এই এলাকার অর্থনীতি, বেকার ছেলেরা কি করবে? কাজের একটা জায়গা কলিয়ারিতে ছিল, সেটা হচ্ছে জমির বদলে চাকরি। সেটাও কেন্দ্রীয় সরকার বলছে আমরা আর জমির বদলে চাকরি দেব না, টাকা দিয়ে দেবো। আমরা এর বিরোধিতা করেছি, আমরা বলেছি এসব আমরা মানব না। আমি আপনাদের কাছে এইটা বলতে চাইছি আজকে যে আমাদের শিল্পাঞ্চল, খনি শিল্পাঞ্চলকে যদি বাঁচাতে হয় তাহলে সমস্ত মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন ছাড়া কিছু উপায় নেই। মমতার সরকার তারা ধর্মঘট করতে দেবে না, যতই অন্যায় হোক তারা ধর্মঘট করতে দেবে না। ধর্মঘট হলে শাসক শ্রেণীর গুন্ডারা তারা বেরিয়ে আসে, পুলিশ বেরিয়ে আসে এবং সেটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে। আমি আপনাদের কাছে এই কথাই বলতে চাইছি যে আমাদের জেলার আরও দাবি আছে। আমাদের নদী নদীগুলিকে শুকিয়ে দেওয়া হচ্ছে। অজয় নদী এবং দামোদর নদী আজকে শেষ, তার নাব্যতা হারাচ্ছে, নদীগুলিকে ভাঙন পরিণত হচ্ছে, জমি জায়গা খেয়ে দিচ্ছে। আমাদের এলাকায় কৃষি জমি প্রায় শেষ, কৃষি জমি কয়লা গহ্বরে চলে গেছে, কারখানার গহ্বরে চলে গেছে। কাঁকসাতে যেটুকু জমি আছে সেই জমি চাষ হলে ফসলের দাম পায় না কৃষকরা, ফলে কৃষকরা উৎসাহ হারাচ্ছে এই জমিতে চাষ করার ফলে। তাহলে আমাদের শিল্প থাকবে না, আমাদের কৃষি থাকবে না, তাহলে কি নিয়ে বেঁচে থাকবো আমরা? আমাদের বান স্ট্যান্ডার্ড কারখানা বন্ধ, আমাদের বেঙ্গল পেপার মিল বন্ধ, এইরকম ছোট বড় বহু কারখানা আমাদের জেলায় বন্ধ। সেই বন্ধ কলকারখানাকে কিভাবে আমরা চালু করতে পারি তার জন্য একটা চেষ্টা করছি, আমরা এই লড়াই করছি। আজকে গোটা পশ্চিম বর্ধমান জেলা জুড়ে এই পদযাত্রা প্রতিটি জনপদে পৌঁছাবে এবং মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, মানুষকে সচেতন করার জন্য, মানুষের কাছে আমাদের আবেদন পৌঁছে দেওয়ার জন্য আমরা এই পদযাত্রার আয়োজন করেছি। হাজার হাজার মানুষ এই পদযাত্রায় হাঁটবেন, সামিল হবেন এবং পদযাত্রার শেষে সমাবেশ হবে। চোদ্দ তারিখে দুর্গাপুরে চণ্ডীদাস মার্কেটের কাছে সমাবেশ হবে। সেখানে প্রধান বক্তা থাকবেন কমরেড মোহাম্মদ সেলিম। আমাদের কাজোরাতে একটা সমাবেশ হবে কয়লা অঞ্চলের সমাবেশের শেষে পনেরো তারিখে, সেখানেও মোহাম্মদ সেলিম বক্তৃতা রাখবে। চিত্তরঞ্জনে একটা সমাবেশ হবে এবং আমাদের ইস্কো কারখানার গেটে একটা সমাবেশ হবে। এই সব আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের কথা মানুষের কাছে পৌঁছাতে চাই এবং এই আন্দোলন শুধু পদযাত্রার মধ্যে দিয়ে শেষ হবে না, আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন কীভাবে আমরা করতে পারি তার জন্য আমরা মানুষের কাছে আবেদন রাখবো, মানুষের কাছে পৌঁছে যাব। পদযাত্রাকে সফল করার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন, এই আবেদন রেখে আমি আমার কথা শেষ করছি।